Dear students, আজ আমরা আলোচনা করব W H question practice set two. এরকম যদি তোমরা কয়েকটা W H question practice set নিয়মিত অনুশীলন করো, তাহলে যে কোনো পরীক্ষায় তোমরা W H question ভালোভাবে উত্তর করতে পারবে। তো চলো তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। W H question exercise, এটা হচ্ছে প্র্যাকটিস করব আমরা সেট টু আজকে। এর সলিউশনটা দেখো। প্রথমে দেখো একটা W H question আমি সেট করছি, he goes to college everyday. এই যে টু কলেজ এখানে প্লেস আছে, তাই অনেকে এটাকে হোয়ার দিয়ে এখানে question করবে, ঠিক আছে? তো এখানে যদি হয় তাহলে উত্তর হবে হোয়ার, যেহেতু গোজ আছে তাহলে does, where does he goes, তোমার আছে টু কলেজ বাদ যাবে everyday, where does he goes everyday. অনেকে এটা লিখবে, কিন্তু এটা হয়নি। হোয়ার দিয়ে question করলো, আবার ডাজ বের করলো, কিন্তু এটা হয়নি। ভুলটা কোথায় হয়েছে এবার আমরা মূল ভিডিওটা দেখবো, ভিডিওর ভিতরে সেখানে বিস্তারিত বলা হয়েছে, তোমাদের ভুলটা তোমরা ধরতে পারবে। তো চলো এবার তাহলে আমরা অরিজিনাল সেটের ভিতরে প্রবেশ করি। এবার দেখো এখানে আমরা সাতটা W H কোয়েশ্চেনের একটা সেট তৈরি করছি। He goes to college everyday, they play football in the field, she writes a letter to her mother, the boy is crying loudly, my father bought a new car yesterday, she is a magistrate, she looks like a rose. Total একটা জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা degree পরীক্ষা এরকম একটা সেট তোমাদের আসবে। কিভাবে সলিউশন করবে তোমরা এটা একটু দেখো। আমি প্রথম উদাহরণটা এখানে যে এটা আসছি, যেটা তোমাদের ভুল বলে আসছি, প্রথমে এক নম্বরটা, ওটা আমি শেষে কারেকশন করব। এবার এখানে এক নম্বর দেখো, she looks like a rose. এই যদি লুকস লাইক কথাটা তোমাদের উল্লেখ থাকে তাহলে তোমরা এখানে হোয়াট দিয়ে question করবে অথবা হাউ দিয়ে question করবে। হাউ দিয়ে question করলে এই লাইক কথাটা রাখবে না, আর হোয়াট দিয়ে question করলে এই লুকের পরে লাইক থাকবে। তো ঠিক আছে, লুক লাইক থাকলে আমরা হোয়াট দিয়ে করবো, তো হোয়াট দিয়ে দাও। তারপরে লুকের সাথে এস আছে, তাহলে সাহায্যকারী ভার্ব ডাজ দিয়ে দাও, তাহলে what does. এবার সাবজেক্ট হলো she, she দিয়ে দাও, আর মূল মূল ডাজ থাকলে মূল ভার্ব ফ্রি হয়ে যাবে, লুক লাইক। এই লুকের পরে লাইক কথাটা থাকবে হোয়াট দিয়ে করলে। আর যদি হাউ দিয়ে করো তাহলে এখানে হোয়াটের জায়গায় হাউ দাও, how does she look, এই লাইক কথাটা কিন্তু থাকবে না। তো এখানে খেয়াল করবো তোমরা, এটা কিন্তু পরীক্ষা কনফার্ম আসবে। লুকস লাইক থাকলে হোয়াট দিয়ে করতে পারো, হাউ দিয়ে করতে পারো। হোয়াট দিয়ে যদি করো তাহলে তোমাদের এই লুকের পরে লাইক থাকবে, আর হাউ দিয়ে করলে কিন্তু থাকবে না। পরেরটা আসো, they play football in the field. এখানে দুটো দিয়ে question করতে পারো। এই ফুটবল তোমার অবজেক্ট বস্তুবাচক আছে, হোয়াট দিয়ে করতে পারো, আবার ইন the field, এখানে প্লেস আছে, প্লেস দিয়ে হোয়ার দিয়ে করতে পারো। তো আমরা এখানে প্রথম হোয়ার দিয়ে করি, তাহলে তোমার ইন the ফিল্ডের পরিবর্তে হোয়ার দিয়ে দাও। আর প্লে যেহেতু ভি ফ্রি আছে, তাহলে এ সাহায্যকারী verb do, where do subject দিয়ে দাও দে, হোয়ার do they, এবার play, where do they play এই ফুটবল, এটা আমরা করে ফেললাম। এবার যদি মনে করো তোমরা আমরা এই হোয়াট দিয়ে করব, তখন এই জায়গায় শুধু হোয়াট দিয়ে দিবা। হোয়াট দিয়ে দেওয়ার পরে do they তোমার প্লে এ পর্যন্ত মিল থাকবে, শুধু ফুটবলটা বাদ দিয়ে ইন the field কথাটা রেখে দেবে। তোমরা একটা জিনিস খেয়াল করবা যে যার পরিবর্তে question করবা সেটা শুধুমাত্র বাদ দিয়ে। এখানে আমরা ইন the ফিল্ডের পরিবর্তে question করছি, ইন the field বাদ। হোয়াট দিয়ে ফুটবলের পরিবর্তে question করছি, হোয়াট দিয়ে, ওটা বাদ, আর বাকিগুলো তোমাদের সেট করতে হবে। তারপর she writes a letter to her mother, এই এ লেটার, এখানে দেখো ভার্বের পরে যে এ লেটার বস্তুবাচক অবজেক্ট যদি থাকে তুমি হোয়াট দিয়ে করতে পারো। আবার টু হার মাদার, এবার দেখো এখানে টু হার মাদার, এই হার আছে, এটা পজিটিভ, এই পজিটিভ দিয়েও তোমরা এখানে question করতে পারো, তোমার আছে হুম দিয়ে question করতে পারো। তো এখানে খেয়াল করো, প্রথমে আমরা যেটা আছে এই এ লেটার অর্থাৎ হোয়াট দিয়ে করি, তাহলে এই এ লেটারটা উঠাই দেবো হোয়াট, তারপরে তোমার সাহায্যকারী বা রাইটে এখানে মূল ভার্ব ফ্রি এস বাই এস আছে, তাহলে এখানে ডাজ, তাহলে what does, এবার সাবজেক্ট হলো শি, আর মূল ভার্ব ফ্রি হয়ে যাবে do does did, এরপরে মূল ভার্বটা ফ্রি হয়ে যায় what does she write. এবার আছে এ লেটারের পরিবর্তে question করছি, ওটা বাদ টু হার মাদার। এবার আমরা করব হচ্ছে এ দিয়ে তোমার টু হার মাদার এর পরিবর্তে হুম দিয়ে question করব। তো এখানে আমরা প্রথমে হুম দিয়ে দিব, তারপরে হোয়াটের পরিবর্তে হুম দিব, ডাজের জায়গায় ডাজ থাকবে, সাবজেক্ট থাকবে, রাইট থাকবে। তারপরে টু এর পরিবর্তে question করছি টু হার মাদার, ওটা বাদ। এবার এ লেটার যার পরিবর্তে question করব ওটা বাদ। এবার এটা তোমরা অন্যভাবেও করতে পারো, এই যে এ লেটার টু, এই টুটা প্রথমে আনতে পারো, to whom does she write a letter, এটা লিখলে হবে, অথবা whom does she write a letter to, এই টু কথাটা কিন্তু সাথে থাকবে। তো এটা শেষে লিখতে পারো, আবার হুমের আগে দিয়ে দিতে পারো, কেমন? পরবর্তীটা দেখি আমরা। এবার দেখো the boy is crying loudly, এই লাউডলি শেষে দেখো অ্যাডভার্ব আছে, এই শেষে যদি অ্যাডভার্ব থাকে তাহলে আমরা হাউ দিয়ে question করব। তাহলে এখানে হাউ দিয়ে দাও, তারপরে এখানে ভার্ব, এখানে ভার্ব সাহায্যকারী ভার্ব, মূল ভার্ব বলো ইজ আছে, ইজ দিয়ে দাও, সাবজেক্ট, তারপর সাবজেক্ট দিতে হবে দি বয়, এবার ভার্ব আছে crying, how is the boy crying. এই যে শেষে অ্যাডভার্ব থাকলে অ্যাডজেক্টিভ থাকলে আমরা হাউ দিয়ে question করব। এবার দেখো my father bought a new car yesterday, my father এর পরিবর্তে পজেসিভ Whose দিয়ে করা যায়, তারপর এ নিউ কার ভার্বের পরে বস্তুবাচক অবজেক্ট আছে হোয়াট দিয়ে করা যায়, শেষে ইয়েস্টারডে আছে টাইম, এটা হোয়েন দিয়ে করা যায়। তো আমরা প্রথমে হোয়াট দিয়ে করবো এ নিউ কার, তাই যদি হয় তাহলে what does তোমার হচ্ছে হোয়াট, এই যে বট আছে তাহলে ভি টু, তাহলে এখানে ভি টু হলে সাহায্যকারী ভার্ব did, what did. এবার my father আছে, ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন হয়ে যাবে your father, আর ডিডের পরে মূল ভার্ব ফ্রি বাই ইয়েস্টারডে, এ নিউ কার কথাটা বাদ। এবার দেখো আমরা ইয়েস্টারডেকে বাদ দিব, তাহলে হোয়েন ইয়েস্টারডের পরিবর্তে হোয়েন দিয়ে দাও, তারপরে ডিডের জায়গায় did your father, কোনো পরিবর্তন নেই, বাই পর্যন্ত মিল আছে, শুধু ইয়েস্টারডে বাদ দিয়ে এ নিউ কারটা দিয়ে দিয়ে দিবে, হয়ে যাবে কিন্তু। তাহলে এখানে এবার যদি আমরা যদি এই my father অর্থাৎ সাবজেক্টের আগে যদি পজিটিভ কেস থাকে হুজ দিয়ে question করতে পারি, তো হুজ দিয়ে যদি করি এখানে কোনো পরিবর্তন করতে হবে না, শুধু মাই কথাটা তুলে দিয়ে whose father bought a new car yesterday এটাও লিখলে কিন্তু তোমাদের হবে, কেমন? এরপর দেখো she is a magistrate, এই যদি অবজেক্ট অবজেক্ট সাবজেক্ট অনুযায়ী অবজেক্ট হয়, অর্থাৎ অবজেক্ট যদি সাবজেক্টকে নির্দেশ করে, এই ক্ষেত্রে আমরা হোয়াট দিয়ে question করবো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে। অবজেক্ট যদি সাবজেক্টকে নির্দেশ করে বা অবজেক্টের অবজেক্ট অবজেক্ট যে গুণ, অবজেক্ট যদি সাবজেক্ট অনুযায়ী হয় তাহলে সেখানে আমরা হোয়াট দিয়ে question করব। আবার এক্ষেত্রে আমরা যেহেতু এখানে শি আছে, ব্যক্তিবাচক সাবজেক্ট হু দিয়ে করতে পারি, তো ব্যক্তিবাচক সাবজেক্ট সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় হু দিয়ে question করবো, তাহলে who is she এটা করলেও হবে। কিন্তু এটা মূলত তোমরা পরীক্ষার জন্য এটা করবে, অবজেক্ট যদি he is a teacher, তারপর he is a doctor, এরকম যদি অবজেক্ট যদি সাবজেক্টকে নির্দেশ করে তাহলে আমরা হোয়াট দিয়ে question করবো। এক্ষেত্রে আমরা কি করবো, হোয়াট, তারপর সাহায্যকারী ভার্ব তোমার আছে ইজ, তারপর subject, what what is she, কেমন? এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। He goes to college everyday, এটা হচ্ছে তোমাদের ভুল ছিল, একটু ভালো করে দেখে নাও। He goes to college, এই যে টু কলেজ এখানে তোমার ইয়ে আছে, দেখো টু কলেজটা কি আছে, এখানে তোমার প্লেস আছে, তাহলে হোয়ার দিয়ে করবো, তাহলে এখানে হোয়ার দিয়ে দিলাম। তারপর আছে এই যে গোজ, গোজের সাথে ইএস আছে, তাহলে ডাজ লাগবে, হোয়ার ডাজ। আর একটা জিনিস তোমাদের আমরা প্রথম উদাহরণ এখানে গো থেকে গোস করে আসছিলাম, তারপর সাবজেক্ট দিয়ে দাও, আর গো থেকে এখানে আমরা প্রথমে গোস করে আসছিলাম, তোমরা অনেকে করবা, কিন্তু কথা হচ্ছে do does did এই এরপরে সাহায্যকারী ভার্ব মূল ভার্ব ফ্রি হবে, তাহলে হোয়ার ডাজ he গো, তোমার টু কলেজটা বাদ যাবে এভরিডে। তাহলে প্রথমে আমাদের ভুলটা ছিল যে প্রথম যে এটা উদাহরণ ওর ভিতরে ভুলটা ছিল এখানে গোজ ছিল, ডাজ বসলে কখনো গোজ হয় না, এটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে রাখবা। ডাজ বসলে do does did এরপরে মূল ভার্বটা ফ্রি হবে। কিন্তু আমি যে প্রথম তোমাদের যেটা করাইছিলাম সেখানে গোর সাথে এস রাখছিলাম, তোমরাও অনেকে রাখবা, কিন্তু এই ভিডিওটা দেখে তোমরা ক্লিয়ার হয়ে যাবা যে do does did এরপরে সাহায্যকারী ভার্বটা মূল ভার্বটা সবসময় কি হবে, ফ্রি হবে, কেমন? এই ভিডিওটা তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটি ফলো করে রাখবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।